নানা জল্পনা কল্পনা ও নাটকীয়তার অবসান ঘটিয়ে অবশেষে মাঠে গড়াতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত ভারত-পাকিস্তান হাইভোল্টেজ ম্যাচ। পাকিস্তান তাদের দলকে ভারতের বিপক্ষে মাঠে নামার অনুমতি দেওয়ায় নিশ্চিত লোকসানের হাত থেকে বেঁচে গেল বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি ও সম্প্রচার স্বত্বাধিকারী প্রতিষ্ঠানগুলো। পাকিস্তান ভারত ম্যাচ না হলে সম্প্রচার স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের ক্ষতির পরিমাণ দাঁড়াত একশো চুয়াত্তর মিলিয়ন ডলারে। অন্যদিকে ম্যাচ হওয়ার ঘোষণায় কলম্বোয় টিকিটের দাম বেড়েছে আকাশচুম্বী। তারপরও টিকিটের জন্য হাহাকার। একশো চুয়াত্তর মিলিয়ন ডলারের স্বস্তির পর সম্প্রচার স্বত্ব, টিকিট বিক্রি ও স্পন্সরশিপ মিলিয়ে এখন বড় অঙ্কের লাভের মুখ দেখতে যাচ্ছে আইসিসি ও সম্প্রচার স্বত্বাধিকারী প্রতিষ্ঠান জিও স্টার। ম্যাচ নিশ্চিত হওয়ার পর টিকিটের দাম ষাট হাজার হওয়ার সঙ্গে সঙ্গে কলম্বোগামী বিমান টিকিট নিয়েও শুরু হয়েছে হাহাকার। মুম্বাই কলম্বো রাউন্ড ট্রিপের ভাড়া মুহূর্তেই দশ হাজার বেড়ে ষাট হাজার রুপিতে পৌঁছেছে। পাকিস্তান থেকে কলম্বোগামী প্রতিটি বিমানের ভাড়াও বেড়েছে কয়েক গুণ। শ্রীলঙ্কা ট্যুরস অপারেটর্স অ্যাসোসিয়েশনের সভাপতি বলেন, হোটেলগুলোর আসন সব বুক, কোনো আসন ফাঁকা নেই। তার ভাষায়, বেশিরভাগ দর্শকই প্যাকেজে আসছেন, যার দাম টিকিট, হোটেল ও ফ্লাইটের ওপর নির্ভর করে এক হাজার পাঁচশো থেকে দুই হাজার ডলার বা তারও বেশি। শ্রীলঙ্কার পর্যটন নির্ভর অর্থনীতির জন্য এটি ইতিবাচক সংকেত বলে মনে করছেন সংশ্লিষ্টজনরা। আর ফেব্রুয়ারির প্রথম দশ দিনে দেশটিতে আসা প্রায় এক লাখেরও বেশি পর্যটকের বড় অংশই এসেছে ভারত-পাকিস্তান ম্যাচকে ঘিরে।